আজকে আপনি চার দেওয়ালের বদ্ধ ঘরে কূটনীতি করছেন, দুর্নীতি করছেন, কুকর্ম করছেন। আপনি ভাবছেন এখানে তো কেউ নেই, আমাকে কেউ দেখছে না, এখানে কোনো ক্যামেরাও লাগানো নেই। একটা কথা ভালোভাবে জেনে রাখুন, এই পৃথিবীর কিছু কিছু জায়গায় হয়তো সিসি ক্যামেরা লাগানো থাকে না, কিন্তু এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রতিটা দিন একটা অদৃশ্য সিসিটিভির আন্ডারেই রয়েছে, যেটা হয়তো কিছু কিছু মানুষ এখনও জানে না। তাই বলি, খারাপ কাজ করার আগে একটিবার ভেবে নেবেন, হয়তো মানুষই আমাকে দেখছে না, কিন্তু আমি কারো না কারো আন্ডারে রয়েছি, কেউ না কেউ আমাকে দেখছে। যদি এই কথাটা প্রত্যেকটি মানুষ একবার বুঝে নেয়, তাহলে আমি মনে করি কেউ কখনোই খারাপ কাজ করবে না। তাই খারাপ কাজ করার আগে সাবধান হয়ে যান।